কি টেস্ট, ঝালে নুনে ওয়া। জমিন বাড়িতে বসে খোলামেলা জায়গা আর রোদ্রুতে বসে কুল মাখা খাওয়ার মজাটাই আলাদা, তাই তো। Welcome back to my channel Rajbanshi didi. আপনারা কেমন আছেন? জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আর এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম ঝাড় দিয়ে, তো কি বলবো আর এই যে এখন মানে উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন রাস্তা ঝাড় দিচ্ছি। বাড়ির সামনেটা ঝাড় না দিলে হয় কেমন দেখা যায় না। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দুধে কম, দুধে তো নাই। তো আমাদের এই যে চা হয়ে গেল, চা খাচ্ছি। হাসতেছি। খাওয়া দাওয়া হইলো, একটু ঘুরতেছি, ঘুরে টুরে এখন স্নান করবো, স্নান টান করে বাজারে যাব, অনেক কাজ। চলো। আর আকাশটাও কুয়াশা কুয়াশা। দেখেন বড়ই, দেখেন বন্ধুরা কুল কি হারে কুল ফুলছে, মানে পাতা কম কুল বেশি। এই দেখো, আজকে খাবো কুল মাখা। পাড়ায় নিতেছি ভাস্তেজার কাছে, কুল মাখা খাবো। অনেক বড় গাছ, অনেক বড় গাছ, একদম কুলে ভর্তি। তো বন্ধুরা দেখো আমরা কুল মাখা খাচ্ছি এইভাবে ছেঁচড়াই, সামে ভুকিয়া ছেঁচড়াই খাচ্ছি, ছেঁচড়াই। এই যে চিনি, বাহ সেই টেস্ট হবে আজকে সেই। কাই কাই খাবেন চলে আইসো, হেভি টেস্ট, ধামাকাদার। ওয়াও, জিভে জল এসে গেছে, মনে হয় কি এখনই খামো। মানসির সাথে তো নাই মামে। এই দেখো চিনি, এই যে লবণ, লঙ্কার গুঁড়া, চিনি, কাঁচা লঙ্কা, এখানে আবার বাটছি, এই যে ধনিয়া পাতা, সেই টেস্ট। এই যে এখন চিনিটা দিয়ে এখানে বাটবো।
কি টেস্ট! ও জিভের চল একটা জর্জর করে এসেছে। বাহ, হুম হুম ঝালে নুনে বাহ মিষ্টি। জমিন বাড়িতে বসে খোলামেলা জায়গা আর রোদ্রুতে বসে কুল মাখা খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আর যদি কয়জন সাথী হতো ভালো হতো, কিন্তু মামি উম আর ভাই কি মজা জমিন বাড়িতে খাওয়ার টেস্ট। আহ খা, ভিডিও করতে লাগবে।
তো বন্ধুরা আজকে বৃহস্পতিবার ছিল, বাজারে গেছিলাম, তাই কি কিনলাম আর কি বাজারে এই যে এখানে খুরমা ঠুরমা নিচ্ছিলাম, এগুলো চা দিয়ে খেতে ছেলে মেয়ে ভালোবাসে। তাই এখানে আর এইটা ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে এখানে বক্স বাজছিল, গান ঠান, তো কপিরাইট দেখায় বলে ওই জন্য আমি ভয়েস দিচ্ছি আর কি। তো বাজারে কি নিলাম দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কি বলবো আর বলতে থাকো, দেখতে থাকো।
আজকে হাটের দিন, ওই ডেলি দিন একই বাজার, এই যে ভর্তি করে নিয়ে আসলাম এগুলাই জিনিস, একই বাজার। তো বন্ধুরা ফাইনালি আমরা বাজার থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এখন এগুলা গুছানো গুছাগুছি হবে, এগুলা ফ্রিজে ঢুকবে, যেগুলা বাইরে বাইরে থাকবে। অনেক কিছু বাজার নিয়ে আসলাম আর মাংস নিয়ে আসছি, প্রত্যেক বৃহস্পতিবারে তো মাংস হয়, তো আজকে অল্পই নিয়ে আসছি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে ভুলবেন না। টাটা।
তো বন্ধুরা এই যে বাজার থেকে মোমো আনছিলাম, তো মোমো এখন খাবো, সেই টেস্ট, ঝাল।